জি, আসসালামু আলাইকুম। আমরা প্রায় দেখি যে কোনো কিছু গিলবার সময় যে যখন খাচ্ছি তখন কিছু যখন গিলি তখন সেখানে মনে হয় যেন আটকে গেছে, আটকে যায়। এটা একটা স্নায়বিক রোগ কিংবা অন্য কোনো উপসর্গ থেকে এই সমস্যাটা হতে পারে। তাই এটা অনেক সময় অনেকেই খুব ভাবেন যে হঠাৎ যদি গলা এভাবে আটকে থাকে তাহলে হয়তো জীবনহানি হতে পারে। এটাও স্বাভাবিক। তো এটা একটা রোগেরই লক্ষণ। তাই এই রোগটাকে আপনি দূর করতে গেলে আমাদের করণীয় কী? হোমিওপ্যাথিতে কিছু ওষুধ আছে, যেমন হিপারসালফ একটা ভালো ওষুধ। এই ওষুধটা যদি আপনি কয়েকদিন নিয়মিত খান, দেখা যাবে যে এই সমস্যাটা দূর হয়ে যাবে। আবার দেখা যাবে যে অনেক সময় অ্যালুমিনিয়াম একটা ওষুধ আছে, এই ওষুধটাও আপনাকে বেশ ভালো কাজ করে। তারপরে ক্যানাবিস স্যাটাইভা একটা ওষুধ, এই ওষুধটাও ভালো কাজ করে। তো গিলবার সময় যে এই যে একটা কষ্ট হয়, যে মনে হয় নিচে নামছে না, আটকে যাচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে, এরকম যে ভীষণ লাগার একটি বিষয়, সেটা দূর হয়ে যাবে যদি আপনি সুন্দরভাবে এই ওষুধগুলোকে আপনি সেবন করতে পারেন। সেই জন্য একজন ভালো ডাক্তারের কাছে যদি যান, ডাক্তাররা যে পরামর্শ দিবে এবং যে ওষুধগুলো দিবে, আশা করি তাতে আপনি সুস্থ হয়ে যাবেন। কারণ এটা যে কোনো সময় এই দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং তখন যদি সামনে পানি, হাতে যদি পানি না থাকে, পানি খেতে পারলেন না, তো পানি যখন খেতে পারবেন না, গলায় যখন আটকে যায়, শ্বাস যখন বন্ধ হয়ে যায়, তখন কিন্তু একটা বেশ জীবন ঝুঁকি থাকে। এই ঝুঁকি থেকে আপনি রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই ওষুধ এবং এই হোমিওটা সবসময়ের জন্য পাশে রাখেন, তাহলে অবশ্যই বিপদের সময় আমাদের বেশ কাজে লাগবে। তাই আপনার একজন হোমিও ভালো ডাক্তারের কাছে যদি যান, এই সমস্যাটা অবশ্যই সমাধান করতে পারবেন। ধন্যবাদ থাকবে।